নিউ অরলিন্সের বারবন স্ট্রিটে বর্ষবরণ অনুষ্ঠানে সন্দেহভাজন হামলাকারীর গাড়িতে আইসিসের পতাকা ও সম্ভাব্য বিস্ফোরক পাওয়া গেছে। এটা কোনো সন্ত্রাসী হামলা কিনা তা খতিয়ে দেখছে fbi। তার আগেই কোনো উপসংহারে পৌঁছানো উচিত হবে না বলে মনে করেন প্রেসিডেন্ট জো বাইডেন। মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিড থেকে বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণে ভুক্তভোগীদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে প্রেসিডেন্ট বলেন, পুরো জাতি এই নৃশংস ঘটনায় ক্ষুব্ধ। তিনি বলেন, fbi সন্দেহভাজন হত্যাকারীর গতিবিধি সম্পর্কে জানার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতীয় নিরাপত্তায় এই হামলা কতটা হুমকি এবং এতে আর কারো যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বাইডেন বলেন, আপাত দৃষ্টিতে আইসিসের ভিডিও দেখেই ৪২ বছর বয়সী শামসুদ্দিন জাব্বার উদ্বুদ্ধ হয়েছে বলে ধারণা করছে fbi। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে সময় লাগবে এবং সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
সারা বিশ্বের মানুষ যখন ইংরেজি নতুন বছর বরণ করে নিতে আনন্দ উদ্দীপনায় ভাসছে, দিকে দিকে বইছে বাঁধভাঙা জ্বরের মতো উচ্ছ্বাস, ঠিক সে সময় নিউ অরলিন্সের বিশ্ববিখ্যাত বারবান স্ট্রিটের আনন্দমুখর জনতা সাক্ষী হল এক বীভৎস ঘটনার। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে অর্থাৎ ২০২৫ সালের প্রথম দিনের প্রথম প্রহরে F-150 pickup truck উঠিয়ে দেওয়া হলো সেখানকার সাধারণ মানুষের উপর। বেশ কিছু তাজা প্রাণ ঝরে যাওয়ার এমন অপ্রত্যাশিত ঘটনায় শোকে স্তব্ধ দেশের মানুষ। মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিড থেকে বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণে ভুক্তভোগী পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বললেন, পুরো জাতি এই নৃশংস ঘটনায় ক্ষুব্ধ এবং শোকাহত। তিনি বলেন, fbi তাকে প্রাথমিকভাবে যেই তথ্য দিয়েছে তাতে আইসিসির ভিডিও দেখেই ৪২ বছর বয়সী সন্দেহভাজন ঘাতক শামসুদ্দিন জাব্বার ওই হামলা চালাতে উদ্বুদ্ধ হয়েছে বলে ধারণা করছে আইনশৃঙ্খলা বাহিনী। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সময় লাগবে, তাই সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। সন্দেহভাজন হামলাকারীর গাড়িতে আইসিসের পতাকা ও সম্ভাব্য বিস্ফোরক পাওয়া গেছে। তবে এটি কোনো সন্ত্রাসী হামলা কিনা তা খতিয়ে দেখছে fbi। এর আগেই কোনো উপসংহারে পৌঁছানো উচিত হবে না বলে মনে করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, fbi সন্দেহভাজন হত্যাকারীর গতিবিধি সম্পর্কে জানতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতীয় নিরাপত্তায় এই হামলা কতটা হুমকি এবং এতে আরও কারো যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া লাস ভেগাসে ট্রাম্প হোটেলের বাইরে সাইবার ট্রাকের বিস্ফোরণের ঘটনায় তদন্ত চলছে বলেও জানিয়েছেন বাইডেন। এই ঘটনার সাথে নিউ অরলিন্সের হামলার কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটিও বিবেচনা নেওয়া হচ্ছে। বাইডেন বলেন, attorney general, homeland secretary, FBI director সহ আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি, যাতে করে যত দ্রুত সম্ভব এই ঘটনার রহস্য উদ্ঘাটন করা যায়, ফিরিয়ে আনা যায় জনমনের স্বস্তি।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।